আসসালামু আলাইকুম বন্ধুরা, Garments Technical Skill চ্যানেলটি আপনাদের জন্য আরও একটি নতুন শিক্ষামূলক ভিডিও নিয়ে হাজির হয়েছে। আজকে আমি পূর্বের মতো আরেকটি গুরুত্বপূর্ণ সুইং মেশিনের পরিচয় তুলে ধরব। মেশিনটি হলো ফ্লাট লক মেশিন। আসুন মেশিনটি সম্পর্কে জেনে নেই। ফ্লাট লক মেশিন একটি চেইন স্টিচ সেলাই মেশিন। নিট পোশাক কারখানায় পোশাকের বিভিন্ন প্রসেস সেলাই করার প্রয়োজনে এই মেশিন সবচেয়ে বেশি ব্যবহার করা হয়। আর এই ফ্লাট লক মেশিন বিভিন্ন ধরনের হয়ে থাকে, যেমন flat bed machine, cylinder bed machine, smooth cylinder machine আর কম্প্রেশন মেশিন। ফ্লাট লক মেশিনে সাধারণত এক থেকে সর্বোচ্চ তিনটি নিডেল একত্রে ব্যবহার করা যায়। এই মেশিনে ববিন ও ববিন কেস থাকে না, এর পরিবর্তে লুপার থাকে। এই মেশিনে নিডেলের সুতার সাথে লুপারের সুতা এক হয়ে চেন স্টিচ সেলাই তৈরি করে। ফ্লাট লক মেশিনে বিভিন্ন প্রসেস সেলাই করার প্রয়োজনে অতিরিক্ত অ্যাটাচমেন্ট হিসাবে বিভিন্ন ডিভাইস, ফোল্ডার বা গাইড ব্যবহার করা হয়। হ্যাম, টপ স্টিচ এবং বাইন্ডিং করা সহ বিভিন্ন প্রসেস করার কাজে এই মেশিন ব্যবহার করা হয়। ফ্লাট লক মেশিন ভেদে প্রতি মিনিট স্টিচ হয় তিন হাজার থেকে ছয় হাজার পাঁচশো পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তবে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।